ভোটারদের দ্বারে দ্বারে ফুটবল মার্কার ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হালিমা আক্তার ব্যাপক সাড়া ফেলছেন। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের চতুর্থ ধাপে অনুষ্ঠিত বিজয়নগর উপজেলা পরিষদ নির্বাচনে মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী, শিক্ষক, সংগঠন ও সাংবাদিক ভোটারদের দ্বারে দ্বারে ফুটবল মার্কার ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হালিমা আক্তার। চর ইসলামপুর থেকে হরষপুর, সিঙ্গারবিল থেকে বুধন্তি উপজেলা প্রতিটি স্থানে ব্যাপক সাড়া ফেলছেন। নতুন প্রার্থী হিসেবে একজন শিক্ষক ও সংগঠক হিসেবে সবার মুখে মুখে। গত বিশে মে সোমবার জেলা প্রশাসকের হলরুমে অতিরিক্ত জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তা আবদুল্লাহ আল মামুন ছয়জন চেয়ারম্যান, নয়জন ভাইস চেয়ারম্যান ও সংরক্ষিত মহিলা ভাইস চেয়ারম্যান পদে পাঁচজন প্রার্থীর প্রতীক ঘোষণা করেন।
যেন ফুটবল মার্কাই হয়। আমি আপনাদের বাচ্চাদের পাশে থাকার সুযোগ একবার আপনারা করে দেন। বিগত তো অনেক বছর অনেক ভোট দিচ্ছেন, এবার একটা শিক্ষকের পক্ষে একটা ভোট যেন হয়, অন্তত উপজেলাটা করতে গেলে শিক্ষিত লোকের।
প্রতীক পাওয়ার পর প্রত্যেকেই যার মতো প্রচার প্রচারণা শুরু করেন। গণসংযোগ, জনসভা, উঠান বৈঠক, প্রচার মাইকিং সহ বিভিন্নভাবে তারা প্রচারের কাজ চালিয়ে যাচ্ছেন। সংরক্ষিত মহিলা ভাইস চেয়ারম্যান পদে শিক্ষক হালিমা আক্তার ফুটবল মার্কা নিয়ে প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন। তার এই প্রচারণায় বিজয়নগরে ফুটবল মার্কার জোয়ার উঠেছে, সাড়া পড়েছে পুরো উপজেলা জুড়ে। সবার মুখে একটাই কলরব, এবার ফুটবল মার্কা জয়ী হবে। ফুটবল মার্কার মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী হালিমা আক্তার উপজেলা প্রতিটি ইউনিয়নের হাটবাজার, পাড়া মহল্লা, দোকানপাট, জনসমাগম এলাকায় নিয়মিত গণসংযোগ করছেন। ভোটারদের দ্বারে দ্বারে গিয়ে তিনি ফুটবল মার্কার জন্য ভোট ও দোয়া চাচ্ছেন। হালিমা আক্তার বলেন, জনগণ আমার মূল শক্তি। ভোটের জন্য প্রচারণায় নেমে জনগণের অনেক সাড়া ও ভালোবাসা পাচ্ছি। নির্বাচনে না আসলে বুঝতে পারতাম না আমি হালিমা মানুষের হৃদয়ের এত কাছাকাছি ছিলাম। আশা করি বিজয়নগরে মানুষ আমাকে একজন শিক্ষক হিসেবে মূল্যায়ন করে আগামী নির্বাচনে স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়ে জয়ী করবে।